চলমান কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশব্যাপী শিক্ষার্থীদের ওপর হামলা, হত্যা, নির্যাতনে জোরদার হয়েছে আন্দোলনের গতি। ফলে বর্ধিত একশো আটান্ন সদস্য বিশিষ্ট নতুন সমন্বয়ক টিম ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার তিন আগস্ট সকালে সংগঠন কর্তৃক পরিচালিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে নতুন সমন্বয়ক রিফাত রশিদ এক বিজ্ঞপ্তিতে ঘোষণা দেন। তাছাড়া আন্দোলনের সুবিধার্থে সামনের দিনে সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সমন্বয়কদের নিয়ে সমন্বয়ক টিম বর্ধিত করা হবে বলেও জানানো হয়। আন্দোলনকে আরও গতিশীল করতে কমিটিতে সমন্বয়ক হিসেবে ঊনপঞ্চাশ জন এবং সহ সমন্বয়ক হিসেবে একশো নয় জন শিক্ষার্থীকে পদায়ন করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে চালানো গণহত্যার বিচার, গণহত্যায় দায়ীদের পদত্যাগ এবং গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিদের নিয়ে একশো আটান্ন সদস্য বিশিষ্ট সমন্বয়ক টিম গঠন করা হলো। এর আগে গত আট জুলাই কোটা সংস্কার আন্দোলনের এক দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট সমন্বয়ক টিম গঠন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।